হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা আপনাদের ভাইয়াকে বাজারে পাঠাইছিলাম, আর সে বাজার থেকে দেখেন কি কি নিয়ে আসছে। এটা হচ্ছে তরতাজা মূলা শাক, তাই না তামান্নাবো? 1 কেজি নিয়ে আসছো?
জি, 1 কেজি।
কত করে কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি মূলার শাক। আমাদের নারকেল তেল শেষ হয়ে গেছিলো। বেলি ফুল, এটা হচ্ছে প্যারাশুট বেলি ফুল, এটা আমরা ইউজ করি, এটা তেলটা ভালো। আস্তে আস্তে দাঁড়াও দেখি আর কি কি বের করলাম। লেবু, লেবু আনা হয়েছে, আমরা তো সকালবেলা লেবু পানি খাই সবাই। তারপরে হচ্ছে এই তো ব্লেড আনা হয়েছে। পেঁয়াজের দাম কত করে নিল? পেঁয়াজ কত করে কেজি?
110 টাকা।
110 টাকা কেজি পেঁয়াজ। পটল নিয়ে আসছে। তারপরে এই তো কচুরমুখী, আদা নিয়ে এসছে। ফ্রিজে আদা বাটা আর নাই, সেই জন্য আদা আনতে বলছি। আর হচ্ছে এটা লাল চিনি। আপনারা নিশ্চয়ই যারা আমার রেগুলার ভিডিও দেখেন, চিনি নাই সেই জন্য আমরা মধু দিয়ে চা খাচ্ছি, কিন্তু দুদিন হলো। শশারিটা খোলো তো, শশা কত করে কেজি নিয়েছে?
70 টাকা।
70 টাকা কেজি, কিন্তু শশার মান মনে হচ্ছে খুবই ভালো। সকাল সকাল গেলে কিন্তু বাজার ঘাট সবই একদম তরতাজা পাওয়া যায়। মাশাআল্লাহ, শশাগুলো অনেক সুন্দর টাটকা শশা। আর নিয়ে এসেছে ওটা হচ্ছে আলু। আলু এখন কত করে কেজি?
55।
55 টাকা। আচ্ছা, এই ছিল আমাদের আজকে সকালের বাজার। এখন রান্নাবাড়ি করব। মূলার শাক কেটে তো একদম পাহাড় হয়ে গেছে, তো সব হচ্ছে সিদ্ধ করে রেখে দেব, আর অর্ধেক হচ্ছে আজকের জন্য শাক ভাজা করব। একদম এত তরতাজা শাক, সকাল সকাল বাজারে গেলে এরকম শাক সবজি পাওয়া যায় আর কি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করব, পটল, কচুরমুখী আর আলু। চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করব, এটা আমার পরিবারের সবাই পছন্দ করবে। মূলা শাকগুলো ভালো করে ধুয়ে এখন সিদ্ধ করব। দুপুরের জন্য এটা ভাজবো একদম ঝাল ঝাল করে শুকনা মরিচ দিয়ে। আর সিদ্ধ করার সময় একটু লবণও দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিই, মোটামুটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
চিংড়ি মাছ রান্না করব। তরকারি সব কেটে নিলাম, এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। যদিও এই গরমের মধ্যে চিংড়ি মাছ খাওয়াটা খুব একটা ভালো না, তারপরেও কী করব, গতকালকে একটু মাছ ভালো মন্দই খাওয়া হয়েছে আর কি, সেজন্য ভাবলাম আজকে শাক ভাজি করব আর চিংড়ি মাছটাকে পটল কচুর মুখে দিয়ে একটু ঝোলের তরকারি রান্না করি। মশলাটা কষানো মোটামুটি হয়ে গেছে, এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারি রান্না করতে কিন্তু খুব একটা বড় চিংড়ি মাছের দরকার নাই, এই মাঝারি টাইপের চিংড়িগুলো হলেই কিন্তু হয়ে যাবে। আর অনেক ভালো লাগে এভাবে কচুর মুখে দিয়ে পটল, আলু, বিভিন্ন রকমের সবজি দিয়ে। জিরা বাটা দিয়ে দিলাম একটু। এখন মাছটাকে ভালোভাবে একটু কষাবো। চিংড়ি মাছ তো খুব একটু বেশিক্ষণ কষাতে হয় না। তরকারিগুলোকে এখন দিয়ে দিই। আজান দিয়ে দিয়েছে, খুব একটা সময় নাই হাতে। আজকে ছুটির দিন, আপনাদের ভাইয়াও বাসায় আছে, এই জন্য একটু আলসামি করে করেই দেরি হয়ে গেল। তবে আজকে আর বাড়তি কোনো কাজ নাই, কাপড় চোপড়ও ধুইতে হবে না, ঘরও মুছতে হবে না। আজকে শুধু এই রান্নাবাড়িটাই আর মেঝেটাকে একটু শুধু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। এই তো আমার তরকারিটা মোটামুটি আর একটু জাল করতে হবে, তারপরে নামাতে হবে। পাশের চুলায় শাক ভাজি করব। কচুর মুখিগুলো একবারে নরম হয়ে গেছে, ও সেরকম। শাকটা ভাজি করে নেব, অনেক দেরি হয়ে গেছে। অনেক টাটকা ছিল মূলার শাকগুলা। শাকটা ভাজি হয়ে গেলে আমার দুপুরে রান্না শেষ। কবে যে বৃষ্টি নামবে আল্লাহ। কুমিল্লাতে বলে বৃষ্টি হয়েছে কালকে, সেটাই হোক। বগুড়াতে বৃষ্টি খুবই কম হয়। সবটুকু এক বাটিতে বেড়ে নিলাম, খাওয়া দাওয়ার পরে যা থাকবে একদম ফ্রিজে তুলে রাখবো। এই গরমে সব তরকারি নষ্ট হয়ে যায়।
ভাত তো হয়েছে, কি খাইলা গো? সুদা শেষ রুটি। এই তো মূলা শাক ভাজি হয়ে গেছে, এখন তো ভাতই খাইতে পারবা। এক বাটি তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, পটল আর কচুরমুখির ঝোল, আর হচ্ছে মূলার শাক ভাজি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।